একটি সুন্দরতম সার্ভিস এবং নিরাপদ ভ্রমণের জন্য আমরা আছি imperial Express এর সাথে যাত্রী সেবায়। সম্মানিত বন্ধুগণ, আমরা আজকে এই অশোক লিল্যান্ডের imperial Express এর এই গাড়িটির সাথে যাত্রা শুরু করব। প্রস্তুতি নিচ্ছি রিজার্ভ যাত্রী তোলার জন্য। সবাই দেখতেই পাচ্ছেন অশোক লিল্যান্ডের এই গাড়িটি একদম নিউ শেপের 8589 গাড়িটি। আমি আপনাদেরকে গাড়িটি একবার ফুল দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব লাক্সারিয়াস কোয়ালিটির মধ্যে এই গাড়িটি করা। ইম্পেরিয়ালের লোগো সহ গাড়িটিকে ডেকোরেশন করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত যাত্রীরা গাড়িতে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার হেল্পার খুব সতর্কতা এবং সাবধানতার সাথে যাত্রীদের মূল্যবান লাগেজগুলো ধাপে ধাপে সাজিয়ে বক্সে সাজাচ্ছে। দেখতে পাচ্ছেন যাত্রী সেবার মানকে উচ্চ সম্মানের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য imperial Express সদা প্রস্তুত। আজকের রিজার্ভ ট্রিপটিতে আমরা অনেকগুলো গাড়ি একসাথে বেরোচ্ছি, যার কারণে যাত্রীরা নির্দেশনা মোতাবেক একটি নাম্বার সিলেকশন করেছে। আজকে আমাদের এই 8589 গাড়িটির নাম্বার সিলেকশন করেছে মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটি, বাস নাম্বার 60। যাত্রীদের মনে আস্থা এবং নিরাপদ ভ্রমণের একটি বিশ্বাস স্থাপন করার লক্ষ্যে imperial Express নিয়োগ করছে সুদক্ষ পারদর্শী ড্রাইভার, যার দ্বারা পরিচালিত হচ্ছে এই ইম্পেরিয়াল এক্সপ্রেসের অশোক লিল্যান্ডের গাড়িটি। মানিক সাহেব,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আবারও চলে আসলাম আমরা
মাশাআল্লাহ ভাই,
যাত্রী সেবার একটি মান নিয়ন্ত্রণের প্রবল প্রচেষ্টায়। সাথে আছে আমাদের পারদর্শী স্টাফ সজীব সাহেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাক্সারিয়াস গেটআপের মাধ্যমে এই সেন্সর গাড়িটি তৈরি। যে সুদক্ষ গাইড দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই গাড়িটি। অভিজ্ঞ গাইড দ্বারা যাত্রীদের সেবা প্রদান করা হচ্ছে। সম্মানিত ভাই ও বন্ধুরা, দেখতে পাচ্ছেন রিজার্ভ যাত্রীদের প্রস্তুত করে গাড়িতে তাদের সংগৃহীত আসনে বসিয়ে দিয়ে আমরা আল্লাহর নামে যাত্রা শুরু করলাম। প্রিয় বন্ধুগণ, লম্বা পথ পাড়ি দিয়ে আমরা সকালের নাস্তার জন্য দাঁড়িয়েছি হোটেল গ্র্যান্ড মাসাবিতে। দেখতে পাচ্ছেন এটা হোটেল গ্র্যান্ড মাসাবি। যাত্রীদের সেবার মান নিয়ন্ত্রণের জন্য ঢাকা কক্সবাজারের মহাসড়কে গ্র্যান্ড মাসাবি অত্যাধুনিক নামকরণ করেছে। শুধুমাত্র তাদের Better সার্ভিসের মাধ্যমে খাবারের উন্নত মান নির্ধারণ করে একটি মানসম্মত পরিবেশের ব্যবস্থাপনা দিয়ে যাত্রীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে এই গ্র্যান্ড মাসাবি। চলুন ঘুরে আসি। দেখতে পাচ্ছেন এই যে রিসেপশন, অত্যাধুনিক ডেকোরেশন, দক্ষ এবং পারদর্শী স্টাফ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে গ্র্যান্ড মাসাবি। উন্নত মানের খাবার, ফল ফ্রুটস, মানে এক কথায় যাত্রীদের চাহিদা সম্পন্ন যে সমস্ত বিষয় পরিপূর্ণভাবে তা তুলে ধরেছে এই গ্র্যান্ড মাসাবি, যার কারণে আজকে ঢাকা কক্সবাজারের মহাসড়কে গ্র্যান্ড মাসাবি খুব নামকরণ করেছে হাইওয়ে হোটেলদের মধ্যে। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে যাত্রীদেরকে অসাধারণ এক পরিবেশের সম্মুখীন করেছে এই হোটেল গ্র্যান্ড মাসাবি। শপিং করার মতো একটি দোকানও রয়েছে এখানে দেখা যাচ্ছে। দেখেন ছোট্ট একটি দোকানের মধ্যে বাচ্চাদের থেকে শুরু করে মহিলাদের, ছেলেদের যাবতীয় সমস্ত ব্যবস্থাই ওরা রেখেছে, দেখতে পাচ্ছেন। খুব দারুণ ব্র্যান্ড শপ। চলুন আমরা এবার আবারও ফিরে যাই আমাদের ইম্পেরিয়াল এক্সপ্রেসের সেই সুন্দর গাড়িটিতে, স্লিপার কোচে। সব যাত্রী ঠিকঠাক মতো গাড়িতে আসলো কিনা সেই দায়িত্বটাও পালন করে নেই। তো সম্মানিত বন্ধুগণ, এখন আমরা যাত্রা বিরতি শেষ করলাম হোটেল গ্র্যান্ড মাসাবি থেকে। তো পরম করুণাময় আল্লাহর নামে আমরা আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই দেখতেছেন যে আল্লাহর নামে আমরা যাত্রা শুরু করেছিলাম, সুন্দরভাবে আমরা হোটেলে সকালের নাস্তাটা খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের গন্তব্য স্থলের উদ্দেশ্যে আমরা আবারও রওনা হলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই রিজার্ভ গ্রুপের যাত্রীদের আমরা সহি সালামত ভাবে তাদের ঘরে, তাদের আপনজনদের মাঝে ফিরিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।
তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি কর্ণফুলী টানেলে। অত্যাধুনিক প্রযুক্তির দ্বারা নির্মাণ করা হয়েছে এই কর্ণফুলী টানেল। দেখতেই পাচ্ছেন অসাধারণ গেট আপ, খুব সুন্দর ডেকোরেশনের মাধ্যমে টানেলের এই নির্মাণ কাজ সম্পন্ন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আমাদের প্রিয় মানিক ভাই এখন টোল পরিশোধ করবে। এখানে আমাদের এই হেভি বাসগুলোর জন্য টোল নিচ্ছে 400 টাকা, দেখতে পাচ্ছেন। ধন্যবাদ মানিক ভাই। সাথে আমাদের সম্মানীয় যাত্রীবৃন্দ রয়েছে।
অ্যাকচুয়ালি কি সবাই টানেল দেখার ইচ্ছুক।
স্যার, কেমন লাগতেছে আপনাদের আজকের এই ভ্রমণ?
খুব সুন্দর যে টানেলটা দেখবো, এটা তো আমাদের মেমোরিতে ছিল না বা
আর
আমাদের জানারও বাইরে ছিল। এই যে জিনিসটা দেখালেন, এর জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
আপনারা তো গ্রুপ যাত্রী আজকে রিজার্ভ যাচ্ছেন আমাদের ইম্পেরিয়াল এক্সপ্রেসের গাড়িতে, তো কেমন লাগছে আজকে ভ্রমণ করে?
গাড়ির সেবা আপনাদের মানে ব্যবহারে আমরা খুব মুগ্ধ, অনেক অনেক ভালো আপনাদের গাড়ির সেবাটা অনেক
আমাদের গাড়ির প্রিমিয়াম কোয়ালিটিটা কেমন লাগে?
খুব ডেকোরেশন কোয়ালিটি হেভি। মানে আমার এই পথ চলাই এটাই আমার সেরা একটা, মানে আমার জি জি।
আচ্ছা, যাই হোক, যাক, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা যাত্রীদের থেকেও মতামত নিয়ে নিলাম, তারাও খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে আমাদের সাথে যাত্রা করে। তো আমরা তাদেরকে একটা পরিপূর্ণ সেবা দিতে পারতেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এবং আমাদেরকে এইভাবে পরিপূর্ণ ব্যবস্থা মাধ্যমে পথে একটি সেবার মান নির্বাচন করার জন্য imperial Express যেমন আমাদের সাথে আছে, ইম্পেরিয়াল এক্সপ্রেসেরও অনেক সার্বভৌমত্ব রয়েছে, ভূমিকা রয়েছে। তো আমরা ইম্পেরিয়াল এক্সপ্রেসের প্রতি কৃতজ্ঞ থাকব এবং যাত্রী সেবার মানকে আরো উন্নয়নের পথে অগ্রসর করার জন্য আমরা সকলে মিলেমিশে কাজ করবো ইনশাল্লাহ। তো দেখতে পারতেছেন আমরা এখন কর্ণফুলী টানেলের মধ্যে ঢুকবো। খুবই সুন্দর এবং খুব মনোরম একটা পরিবেশ চলতেছে। এর মধ্যে আমরা এখন পানির নিচ দিয়ে অগ্রসর হব। পানির নিচে রাস্তা, খুব লাক্সারিয়াস একটা ডেকোরেশন দেয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন।
অসাধারণ ভাইয়া,
খুব দারুণ লাগতেছে, দেখতেই পাচ্ছেন।
এই
এইখানে টানেলের মধ্যে প্রবেশের স্পিড লিমিট দেওয়া হয়েছে 60, তো 60-এর মধ্যে গাড়িগুলো চলবে। ফায়ার ব্রিগেডের একটা গাড়ি দেখতে পাইলাম। পাশাপাশি এখানে ইমার্জেন্সি ডোরেরও ব্যবস্থা করা হয়েছে, যেহেতু এটা পানির নিচে, কেউ যদি কোনো ইমার্জেন্সি দুর্ঘটনা বা কোনো প্রতিকূল আবহাওয়ার সম্মুখীন হয় সেই ক্ষেত্রে তাদের জন্য ব্যবস্থা রেখেছে। প্রায় ধারণা করা যায় আমরা টানেলের মাঝামাঝি পর্যায়ে আছি, একদম নিচে চলে এসেছিলাম, নিচে থেকে এখন আমরা আবার উপরের দিকে অগ্রসর হচ্ছি, বোঝাই যাচ্ছে। তবে এমন ভাবে রাস্তাটা করছে যে ধরা মুশকিল, ধরাটাই মুশকিল যে আসলে এটা কি রাস্তায় নাকি উঁচু নিচু বা কোনো পানির নিচের রাস্তা, ধারণা করা যায়।
কত সুন্দর। হ্যাঁ, উপরে
বাংলাদেশেও আমরা এরকম একটা নির্মাণ কাজ এত সফলতার সাথে এত দ্রুতগামী ভাবে আমরা স্বচক্ষে দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। অসাধারণ অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে সমস্ত লাইটিং ব্যবস্থা এবং দিক নির্দেশনার মাধ্যমে টানেলের প্রত্যেকটা জায়গায় ড্রাইভারদেরকে সতর্কবাণী দেওয়া হয়েছে এখানে, যাতে তারা নিয়ম অনুসারে এখানে গাড়িটি ড্রাইভিং করে।
দেখার মতো জায়গা, খুব সুন্দর।
মানিক ভাই বলেন, কেমন লাগতেছে আপনার টানেলগুলো?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এত ভালো লাগতেছে আমি কাউকে বোঝায় বলতে পারবো না। তো মাশাল্লাহ, আমি খুব সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
খুবই ভালো লাগছে যে আমরা আমাদের সম্মানীয় যাত্রীদের খুব স্বাচ্ছন্দ্য বোধের সাথে একটি নিরাপদ ভ্রমণ দিচ্ছি এবং তারাও খুব খুশি আনন্দময় একটি ভ্রমণ উপভোগ করতে পারছে আমাদের সেবার মাধ্যমে। এটা আমাদের একটা অনেক বড় পাওয়া। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা আমাদের সম্মানিত যাত্রীদের এভাবেই পরিপূর্ণ একটি সেবার মাধ্যমে তাদেরকে একটি নিরাপদ ভ্রমণ সবসময় উপহার দিতে পারি, তাদেরকে যাতে তাদের আপনজন প্রিয়জন বাড়ির মানুষের কাছে সুস্থ সবলভাবে আল্লাহর অশেষ রহমতে পৌঁছে দিতে পারি। খুবই সুন্দর ছিল আজকের ভ্রমণটি এবং আজকের এই ভ্রমণটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেও আমিও নিজেও খুব খুশি, দারুণ লাগতেছে।
রাস্তাও।
আপনাদের মাঝে চট্টগ্রাম সমুদ্র সৈকত, পতেঙ্গা সমুদ্র সৈকত নামে যে সমুদ্র সৈকতটি পরিচিত, সেটিও আপনাকে দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। কি সুন্দর পরিবেশ, মনোরম এক পরিবেশের মধ্যে আমরা আজকে আমাদের এই শুভযাত্রা করতেছি। আসলে খুব ভালো লাগতেছে, যেমন একটা ঠান্ডা ঠান্ডা শীতল এক যাত্রীরা মতামত দিচ্ছে, তাদেরকে নিয়ে এখানে একটু দাঁড়ানোর জন্য আমরা সেই ব্যবস্থা করতে। দেখতেই পাচ্ছেন আমাদের যাত্রীরা খুব খুশি এই মনোরম পরিবেশে কিছুটা সময় কাটাতে পেরে, সবাই খুব খুশি। দেখতেই পাচ্ছেন ওনারা খুব এনজয় করতেছে এই পতেঙ্গা সমুদ্র সৈকত। সব সময় দোয়া করবেন যাতে যাত্রীদেরকে আমরা এরকম একটি হাসি খুশি পরিবেশের মাধ্যমে সুন্দর সেবা দিয়ে সুস্থভাবে ঢাকা পৌঁছে দিতে পারি। সম্মানিত যাত্রীবৃন্দদের একটু সুযোগ করে দিলাম সুন্দর একটি পরিবেশে তাদের এই ক্লান্ত জার্নিটির ক্লান্তি দূর করার একটা মাধ্যম হিসেবে ব্যবহার করলাম চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতকে। অসাধারণ এক পরিবেশের মধ্যে আমরা চলে এসেছি, যাত্রীরাও খুব সন্তুষ্ট বোধ করছে, দেখতেই পাচ্ছেন। ম্যাডাম আসসালামু আলাইকুম। ম্যাডাম, আজকে imperial Express এর সাথে ভ্রমণ করে আপনার কেমন লাগছে অনুভূতি, এটা যদি একটু আমাদের মাঝে শেয়ার করতেন প্লিজ।
আমার হচ্ছে যদিও আমার শরীর খারাপ এই ভ্রমণ করে, বাট অনেক সুন্দর, অনেক
তবে এরকম একটা মনোরম পরিবেশে আপনার এখন কেমন লাগতেছে? ক্লান্তিটা একটু দূর হয়েছে কিনা?
অনেক সুন্দর। আমার ক্লান্তিটাই দূর হয়ে গেছে এখানে আসে।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমনিতে আমাদের সিট কোয়ালিটি বা আমাদের সেবা সম্পর্কে যদি কিছু বলতেন, কেমন লাগতেছে ভ্রমণ করে?
মানে এই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। এটা আমি বাসা অবধি পৌঁছাইছি যে আমরা একটা সুন্দর বাস পাইছি, বা বাসের লোকজন, সরি হচ্ছে সুপারভাইজার ভাই বা ড্রাইভার ভাই সবাই ভালো, আমাদেরকে ভালো সেবা দিচ্ছে, খুব ভালো লাগছে।
জি ইনশাআল্লাহ। আশা করব আপনারা এরপর থেকে যতবার ভ্রমণ করবেন imperial Express এ ভ্রমণ করবেন, তাই তো?
আচ্ছা ভাইয়া, Thank you.
ইনশাআল্লাহ। G, thank you.
সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা যে রিজার্ভটি নিয়ে এসেছি সেই রিজার্ভের ম্যানেজমেন্টের দায়িত্বে আমাদের গাড়িতে যে স্যার আছে তার থেকে আজকের ভ্রমণের সম্পর্কে আমি কিছু জানতে চাইবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন। স্যার আসসালামু আলাইকুম। স্যার, আজকে আপনারা আমাদের ইম্পেরিয়াল এক্সপ্রেসের 8589 গাড়িটি রিজার্ভ হিসেবে নিয়ে এসেছেন। তো আজকের যে জার্নিটা সেটা আপনার কাছে কেমন লাগছে সেই সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছিলাম স্যার, সেই সম্পর্কে যদি বলতেন।
ধন্যবাদ। আজকের জার্নিটা আমরা দীর্ঘ মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে 24তম আমাদের এই কক্সবাজার সমুদ্র সৈকত পরিদর্শন বা কক্সবাজার সম্মেলন হয়ে আসছে। তো আমরা বিভিন্ন কোম্পানির গাড়িতে উঠছি বা জার্নি করেছি। তো আজকের এই imperial Express এটা যে এতটা অসাধারণ, এটা কাউকে খুশি করার জন্য না, আমি মনের থেকেই প্লিজড যে এত সুন্দর মনোরম পরিবেশ বা বিশেষ করে গাড়ির ভিতরে যে তিনজন ব্যক্তি দ্বারা গাড়িটি পরিচালিত হয়, ড্রাইভার, সুপারভাইজার এবং সহযোগী যিনি থাকেন, সবথেকে আমার ভালো লাগছে যে তাদের ব্যবহার, আচরণ এবং তাদের গাইডলাইন দেওয়া বা আমাদেরকে যে সুন্দরভাবে নিয়ে আসার এই দৃষ্টান্ত কিন্তু এই imperial Express স্থাপন করলো আমাদের মনের মাঝে। এবং আমরা চাই, কোম্পানির কাছেও বলবো যে মেঘনা লাইফ যতবারই আসে এই গাড়িটি যেন ব্যবহার করে এবং এই ধরনের যারা গাড়ির ভিতরে যে ড্রাইভার বা গাইড ভাই থাকবে তারা যেন এই মনের মতোই হয়, যাতে করে যাত্রীরা সুন্দরভাবে তাদের মন খুলে ভ্রমণ করতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। ঠিক আছে স্যার, দোয়া রাখবেন, আছি আপনাদের সাথেই শেষ পর্যন্ত। কোনো কিছু প্রয়োজন হলে জানাবেন অবশ্যই।